এই যে থার্ড সেমিস্টারের OMR শিটে পরীক্ষা নেওয়া হচ্ছে স্টুডেন্টদের, অফলাইনে স্টুডেন্ট যারা।
তোমরা যারা ক্লাস 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার, ক্লাস 12-এর থার্ড সেমিস্টার 8 তারিখ থেকে পরীক্ষা স্টার্ট, সেপ্টেম্বর 2025, 22 তারিখ পর্যন্ত চলবে। এই 12 দিনে তোমাদের থার্ড সেমিস্টারের যে লড়াই, প্রথমবারের জন্য OMR sheet cover করতে হচ্ছে উচ্চ মাধ্যমিকে। তোমরা ক্লাস 11-এর সেমিস্টার 1-এ করেছিলে, কিন্তু সেটা তো স্কুলে পরীক্ষা হয়েছিল, অন্য ভেন্যুতে গিয়ে পরীক্ষা দিতে হয়নি, আর এত আটনি কিন্তু ছিল না। তাহলে তুমি কি প্রাকটিস করছো OMR শিটে? বাড়িতে কি গোল করা শিখছো? বেরিয়ে যাচ্ছে না তো? গোল ফাঁকা থেকে যাচ্ছে না তো? তুমি কি জেরক্স কপিতে করছো না কালার প্রিন্ট আউট বার করে নিয়ে সেই কপিতে করছো, অরিজিনাল কপিতে? একটুখানি আমি অরিজিনাল কপিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা প্রিন্ট আউট করে নাও। আর আমার স্টুডেন্টদের আমি কীভাবে করাচ্ছি প্রত্যেকটা গ্রুপ ধরে ধরে সেটা একটুখানি দেখো। একটা গ্রুপের ভিডিও আমি আজকে দেখাবো। তারা কিন্তু OMR শিটে আমার তৈরি 40 নম্বরের যে প্রশ্ন বাংলা, তা কিন্তু পরীক্ষা আজ থেকে স্টার্ট করেছে। আজকে একাধিক গ্রুপের পরীক্ষা হয়েছে, তার মধ্যে একটি গ্রুপের ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরছি। এইভাবে তুমি তোমার স্যারের কাছে অবশ্যই পরীক্ষা দাও এবং স্যারদের বলো যে প্রশ্ন আপনারা তৈরি করুন আর আমাদেরকে OMR sheet নিয়ে আসতে বলুন বা আপনারা দিন। সেই OMR শিটে আমরা একেবারে সময় মেপে সেই গোলগুলো করি। দেখো, ডিজিটাল ভেরিফিকেশন যখন হবে, নিচে কার্বন কপি যখন থাকবে, তখন কিন্তু একটা অশনি সংকেতও থাকবে। বোর্ড কিন্তু স্পষ্ট নোটিশ দিয়ে দিয়েছে, কোনো রকম গোলের বাইরে চলে গেলে, গোল ঠিকঠাক না হলে নাম্বার কাটা যাবে। তাছাড়া registration number, roll number, booklet paper serial number, অনেকগুলো কাজ রয়েছে। তাই বোর্ডের অরিজিনাল OMR sheet তুমি ডাউনলোড করে নাও, দরকার হয় আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি লিঙ্কটা থেকে ডাউনলোড করে নাও। আর অবশ্যই অবশ্যই টোটালটা প্রাকটিস করে নাও। ইতিমধ্যে 20 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে, তাই তোমার কাছে রেজিস্ট্রেশন কপি এবং অ্যাডমিট কার্ডও আছে। একদম সুন্দর করে লিখে প্রশ্নপত্র দেখে নিজে উত্তর করা শেখো, কারোর কাছ থেকে কিন্তু হেল্প পাবে না, কারণ তোমার প্রশ্ন আর তোমার পাশের বন্ধুর প্রশ্ন এক হলেও দাগ নম্বর এক থাকবে না, এমনকি অপশানেরও এক জায়গায় থাকবে না। তোমার যেটা দাগ নম্বর 13 দাগ, বন্ধু সেটা হয়তো 33 দাগে। আবার শুধু 13 আর 33 হলে হবে না, 13 দাগের যে প্রশ্নটি 33 দাগের প্রশ্ন এক হওয়া সত্ত্বেও তাদের অপশানগুলো উল্টোপাল্টা করে দেওয়া হচ্ছে। একই অপশান তো দেখা গেল ABCD, তার হয়তো এরটা সি এ, সি এরটা বিতে। কাজেই কোন রকম যে হেল্প পাবে না তা আমি সতর্ক করে দিচ্ছি। তাই যে কদিন আছে এই কদিন যদি ঠিকঠাক প্রাকটিস করে যাও, টাইম ধরে ধরে OMR sheet cover করো, তাহলে তোমার রেজাল্ট ভালো হবে। এটা আমি একদম স্পষ্টত বলছি।
তাই অবশ্যই এই ভিডিওটা দেখো আর অবশ্যই নিজেও এইভাবে প্রাকটিস করা শুরু করে দাও।
এই যে থার্ড সেমিস্টারের OMR শিটে পরীক্ষা নেওয়া হচ্ছে স্টুডেন্টদের, অফলাইন স্টুডেন্ট যারা, তাদের এই যে বোর্ড থেকে যে OMR sheet, সেই OMR শিটেই পরীক্ষা নেওয়া হচ্ছে। এটা সেই পরীক্ষাগুলো দিচ্ছে। OMR sheet কিন্তু একটু সাবধানে ফিল আপ করতে হবে, না হলে নাম্বার কাটা যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। পর্যাপ্ত টাইম, অনেকে বলছে হয়তো টাইমের একটু সমস্যা হবে, তবে সেটা ফিজিক্স বা ম্যাথে হতে পারে, বাংলা ইংরেজি এইসব সাবজেক্টগুলো হয়তো হবে না। তো প্রত্যেকের বলবো যারা ক্লাস 12 থার্ড সেম তাদের অবশ্যই OMR শিটে প্রাকটিস করার জন্য বলবো। যদি OMR sheet, এই যে কালার OMR sheet এবং অরিজিনাল OMR শিটে প্রাকটিস করা হয় তাহলে তার ভালো রেজাল্ট আসবে, প্র্যাকটিসটাও ভালো আসবে, নাহলে অনেক নাম্বার কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। কাজে কাজে প্রত্যেকের বলবো যে OMR sheet cover করতে, বাড়িতে প্র্যাকটিস করতে। সবার পরীক্ষা স্টার্ট হচ্ছে 8ই সেপ্টেম্বর, চলবে 22 তারিখ পর্যন্ত, সেপ্টেম্বরের 12 দিন যাবত এই থার্ড সেমের পরীক্ষায় প্রথমবারের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সেমিস্টার 3 দিচ্ছে, OMR sheet cover করবে, OMR শিটে পরীক্ষা দেবে। তারপরে গিয়ে সেম 4 যখন হবে তখন তারা ব্রড কোয়েশ্চেন্সে খাতায় লিখে আনসার করবে। তো একটা ডিফিকাল্ট ব্যাপার, যেখানে কোনো রকমভাবে ক্যালকুলেটার থাকছে না, রাফ ওয়ার্ক পেজ দেওয়া হচ্ছে না, এই যে নানান সমস্যাগুলো রয়েছে, তো সেগুলোকে ওভারকাম করেই তাদের পরীক্ষা দিতে হবে। আমি গ্রুপে গ্রুপে সব পরীক্ষা নিয়ে নিচ্ছি, এর আগেও অনেক পরীক্ষা দিয়ে গেছে সব, এই যে চলছে। আশা করছি প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা থার্ড সেম অর্থাৎ সেমিস্টার 3-তে, তারা প্রত্যেকে এইভাবে নিশ্চয়ই প্র্যাকটিসটা হচ্ছে। আচ্ছা, তোদের প্রতিক্রিয়া কি? গোল করতে কোনো সমস্যা হচ্ছে না তো? ওকে ওকে, ঠিক আছে।